দেখিনি তোমায় চোখের তারা তো বু তোমায় ভালোবেসেছি আমি দেখিনি তোমায় চোখের তার ভালোবেসেছি রে কেম ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি মনের ভাসে তোমার ছবি বাসে তোমার প্রেমের মালা গেছেছি আমি দেখিনি তোমায় চোখের দ্বারায় তবুও তোমায় ভালোবেসেছি ওহদের ময়দানে রত ঝরালে দিন তেমের জন্য পাথর বুকে ফুটালে ফুল মন সজাতি ছিল শূন্য ওদের ময়দানে রক্ত দিন জন্য পাথর বুকে ফুটালে ফুল মন জাতি ছিল শূন্য কত জ্বালা তুমি সেই কাহিনী শুনে কেঁদেছি আমি দেখিনি তোমায় এচ খেৰধারা এ তোমায় ভালো আমি দেখিনি তোমায় এ চক্ষের তারা এ তো বুয়ো তোমায় ভালো বেশেছি এই গেম ভাসে তোমার ভালোবাসে তোমার প্রেমে যেন পড়েছি মনে রেই কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমের মালা গেছেছি আমি দেখিনি তোমায় চোখের তারায় তো ঘুমো তোমায় ভালোবেসেছি দারে দারে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়ে দিনরা চিন লো না তো মায়শি সুদুজে করলো আঘা দারে দারে ঘুরে খোদার বানি পৌঁছ দিয়েছ দিনরা চিনল না তো মায়শি সুদুধে করলো আঘা তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুর মা দিয়েছি আমি দেখিনি তোমায় চোখের দ্বারা তবুও তোমায় ভালোবেসেছি মনের ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন করেছি